চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাকে উদ্ধার করে এনেছিল আর্য আর কিঙ্কর, কিন্তু কারা অপর্ণার ক্ষতি করতে চায় তাদের তো খুঁজে বার করতে হবে। অপর্ণার জ্ঞান ছিল না, কবিরাজ মশাই ওষুধ দিয়ে জ্ঞান ফিরিয়েছেন। ও আর্য স্যারের খোঁজ করছে, আর্য স্যারকে জড়িয়ে ধরেছে। অপর্ণাকে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিল ওর মা, বুঝতে পেরেছে এদের বন্ধন অটুট, এদেরকে আলাদা করা যাবে না। আর্য কিঙ্করের সাথে বেরিয়ে যেতে চায়, বাধা দিয়েছে পরিবারের লোকজন, কিছুতেই শুনছে না। ও চলে গেল অপর্ণাকে কারা কিডন্যাপ করেছে জানার জন্য। সেই জায়গাটায় গেছে যেখানে অপর্ণাকে খুঁজে পেয়েছে। একটা পোড়ো বাড়ি ছিল, সেখানে গিয়ে দেখছে একজনের পেটে ছুরি গাঁথা, সে মৃত। একটা চেয়ার পড়ে আছে, দড়ি ছিল, কাউকে বেঁধে রাখা হয়েছিল, একটা শাড়ির টুকরো পেয়েছে। শেষ পর্যন্ত পায়ের ছাপ দেখেছে, সেই পায়ের ছাপ ধরে ধরে ওরা এগিয়ে গেছে। ধরতে পেরেছে আর্য মেঘরাজকে। মেঘরাজ আবার ওদের জীবনে এসছে। মেঘরাজ বলছে আমি কিছু করিনি, কিন্তু কিঙ্কর শুনবে না। এদিকে অপর্ণার শরীর খারাপ হতে চলেছে, কাঁপছে। কি ঘটতে চলেছে ওদের জীবনে দেখতে থাকবো।